আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই তো আমি রান্না করতে চলে আসলাম। কড়াইতে তেল দিয়ে নিয়েছি আর এখন মশলাগুলো দিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং শুকনো মরিচ বাটা। এগুলো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। এই তো লবণ দিয়ে নিলাম। আমি রান্নায় বেশ পারদর্শী তেমন না, আমি রান্না করতে জানি না বললেই চলে। তবে শাশুড়ি মার থেকে বা আমার মায়ের থেকে বিয়ের পরেই টুকটাকি রান্না শিখে নিচ্ছি। আস্তে আস্তে হয়তো বা শিখে যাব। আর যতটা যা পারি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করতেছি। মশলাটা কষানো হয়ে গেলে এখন পানি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। তারপরে হচ্ছে আমি কেটে রাখি ইলিশ মাছগুলো দিয়ে নিলাম। আমার মতো অনেকেই আছে রান্না বান্না তেমন একটা জানে না, আমিও তাদের দলেই আছি। তবে আস্তে আস্তে হয়তো শিখে যাব। বিয়ের আগে তো রান্না ঘরে মনে হয় কোনো মেয়েই তেমন একটা যায় না। আর এই তো আমি মাছগুলো নামিয়ে নিয়েছিলাম কষিয়ে, সেটা দেখানো হয়নি। আর চুলায় লাউ দিয়ে নিয়েছি, লাউটাও সুন্দর করে কষিয়ে তারপর পানি দিয়ে দিলাম। তারপর লাউ কষানো হয়ে গেলে এখন আমি মাছ দিয়ে নিয়েছি। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এই তো আমার লাউ দিয়ে মাছ রান্নাটা রেডি হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। এখন হচ্ছে সন্ধ্যাবেলা। সন্ধ্যার সময় হালকা নাস্তা করলে কিন্তু ভালোই লাগে। আমার শ্বশুর সবসময় বলতেন যে সন্ধ্যার সময় কিছু খেলে ভালো লাগে মা, এরকম বলতো। কিন্তু তিনি আর এখন বেঁচে নেই, তবে তার স্মৃতিগুলো মনে পড়ে। এভাবে একদিন আমরাও চলে যাব, আমাদেরও হয়তো বা কে মনে রাখবে, আবার কে মনে রাখবে না। একটু ইমোশনাল হয়ে গেছিলাম। তো এই তো এগুলো মাখিয়ে নিচ্ছি, তারপর মুড়ি দিয়ে দিলাম।
তো সন্ধ্যার সময় মুড়ি মাখা খাবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর নতুন যদি কেউ এসে থাকেন আমার চ্যানেলে, তাদেরকেও আস্তে আস্তে সাপোর্ট করে দেবো। আসলে আমি সময় ম্যানেজ করতে পারছি না এই জন্য। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।